নমস্কার বন্ধুরা, আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, তা হলো দাঁতের বিভিন্ন রকমের সমস্যা। আমরা প্রত্যেকেই জীবনের মধ্যে কোনো না কোনো সময় হয়তো দাঁতের যে কোনো সমস্যাতে ভুগতে পারি। বিশেষ করে আপনার দাঁতে ব্যথা বা যন্ত্রণা হঠাৎ করে, দাঁতের মধ্যে ক্যাভিটি তৈরি হওয়া, দাঁতের মধ্যে দেখবেন কালো স্পট হচ্ছে, অথবা দাঁতের মধ্যে যাকে আমরা বলে থাকি সাধারণ ভাষায় যে পাথর পড়ছে বা পাথর জমছে, যাকে আমরা টার্টার বলে থাকি, সেটা জমছে। দেখা যায় যে গাম ব্লিডিং বা মাড়ি থেকে রক্তপাত হচ্ছে, ব্রাশ করতে গেলে ব্রাশের সঙ্গে রক্ত আসছে এবং দাঁত ব্যথা মাঝে মধ্যেই কিন্তু হচ্ছে, খাবার চিবোতে গেলেও অসুবিধে হচ্ছে। অর্থাৎ আপনার দাঁতের স্বাস্থ্য বা দাঁতের যে হেলথ সেটা কিন্তু ঠিকঠাক নেই। আজকের এই ভিডিওতে আমি হোমিওপ্যাথির এমন বিশেষ কয়েকটি ওষুধের কথা বলবো যেগুলো আপনারা যদি ইউজ করে থাকেন তাহলে আপনাদের এই দাঁতের বিভিন্ন রকমের যে সমস্যা, দাঁত ক্ষয় হয়ে যাওয়া, দাঁতে ব্যথা, দাঁতের যন্ত্রণা, তার সঙ্গে দাঁতের যে এনামেল সেটা যদি কোনো ক্ষতি হয়ে থাকে, আপনার মাড়ি থেকে যদি রক্ত পড়ে, অর্থাৎ আপনার ক্যাভিটির মধ্যে এবং দাঁতের মধ্যে যাবতীয় যে সমস্যা সেগুলো সমস্ত কিছু কিন্তু নির্মূল করতে পারবে এই ওষুধগুলো। এই ওষুধগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে আপনাদের দাঁতের সমস্যার জন্য। তাই আজকের এই ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দাঁতের বিভিন্ন যে সমস্যাগুলোর কথা বললাম এগুলো মূলত বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে কিন্তু আমরা যখন আমাদের মুখের হাইজিন ঠিকঠাক মেনটেন করি না। বিশেষ করে আমাদের প্রত্যেকেরই অভ্যেস হচ্ছে সকালবেলা ব্রাশ করা, এবং অনেকের ক্ষেত্রে দেখা যায় যে রাত্রেবেলা যখন ঘুমোতে যাচ্ছেন তার আগে ব্রাশ করেন না। কিন্তু সকালের থেকেও বেশি জরুরি হচ্ছে আমাদের রাত্রেবেলা যখন ঘুমোতে যাচ্ছেন তখন ব্রাশ করা। কারণ কি না, রাত্রেবেলা যখন আমরা ব্রাশ করব আমাদের সারাদিন মুখের মধ্যে যা কাজ হয়েছে, যা যা খাবার খেয়েছেন তার যে কণাগুলো সেগুলো যদি রাত্রে ব্রাশ না করি তাহলে সেগুলো কিন্তু থেকে যায় এবং সারা রাত আপনার দাঁতের মধ্যে যদি থাকে তাহলে কিন্তু সেগুলোর মধ্যে ব্যাকটেরিয়া ফর্ম করতে পারে এবং আপনার দাঁতের ক্ষতি করবে। তাই সকালে ব্রাশ করার থেকে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ কিন্তু হচ্ছে রাত্রেবেলা ব্রাশ করা। সুতরাং এই প্রথম জিনিসটি আপনারা মনে রাখবেন যে ব্রাশ আপনাদেরকে কিন্তু দুবেলাই করতে হবে। তার সঙ্গে এবারে আমি যে ওষুধগুলোর কথা বলবো সেগুলো যদি আপনারা ইউজ করেন তাহলে অত্যন্ত বেনিফিট পাবেন। আমি আপনাদেরকে এক্ষেত্রে তিনটে ওষুধের কথা বলবো। প্রথমটি হলো হেকলা লাভা থ্রি এক্স, এটি একটি ট্যাবলেট ফর্মে আপনারা পাবেন। দ্বিতীয় ওষুধ হলো ক্যালকেরিয়া ফ্লোর সিক্স এক্স, এটা একটি বায়োকেমিক ওষুধ, এটাও আপনারা ট্যাবলেট ফর্মে পাবেন। এবং তৃতীয় একটি ওষুধ বলবো না ঠিক, এটা আপনারা পেস্ট বা আমরা যে দাঁতের যে জেল পাওয়া যায় সেই হিসেবে ইউজ করতে পারেন অথবা পাউডার হিসেবে ইউজ করতে পারেন। সেটা হলো হুইজেলের হেকলা লাভা টুথ মেডিসিন, অর্থাৎ দাঁতের জন্য হুইজেল কোম্পানির হেকলা লাভা একটি দাঁতের ওষুধ এবং এটি একটি বলা যেতে পারে কম্বিনেশন ওষুধ। এর মধ্যে দাঁতের সমস্যার জন্য হোমিওপ্যাথিতে যে যে ওষুধগুলো রয়েছে তার প্রায় প্রত্যেকটি ওষুধই রয়েছে। আমি বিস্তারিত শেষে আসছি আপনাদের সঙ্গে এই ওষুধটি নিয়েও। প্রথম যে ওষুধটি হলো হেকলা লাভা বললাম, এটা থ্রি এক্স পোটেন্সিতে আপনাদের প্রয়োজন। হেকলা লাভা এই ওষুধটি কি করবে না, আপনাদের যে দাঁতের মধ্যে গাম রয়েছে বা মাড়ি রয়েছে তার স্বাস্থ্য বা তার হেলথকে আরও ভালো করতে সহায়তা করবে। বিশেষ করে যাদের গাম ব্লিডিং অর্থাৎ মাড়ি থেকে রক্ত পড়ার সমস্যা রয়েছে, মুখে দুর্গন্ধ হয়, গাম অ্যাবসেস বা মাড়িতে ফোলা ভাব, মাঝে মধ্যেই দেখছেন ফুলে যাচ্ছে, লাল হচ্ছে অথবা মাড়ি একদম সাদা হয়ে যাচ্ছে, এর সঙ্গে ফেসিয়াল নিউরালজি অর্থাৎ ফেসিয়াল নার্ভটা যে বরাবর গেছে সেই বরাবর কিন্তু আপনার ব্যথা যন্ত্রণার যদি সমস্যা থাকে, তার সঙ্গে দাঁত ক্ষয়ের যদি সমস্যা থাকে, ডিকে টিথের যদি সমস্যা থাকে, তাহলে সেক্ষেত্রে হেকলা লাভা অত্যন্ত কার্যকর একটি ওষুধ। এই সমস্ত ক্ষেত্রে আপনারা হেকলা লাভা ইউজ করতে পারেন। হেকলা লাভা এই ওষুধটি থ্রি এক্স পোটেন্সি আপনারা ট্যাবলেট ফর্মে পাবেন। চারটে করে ট্যাবলেট দিনে তিনবার করে আপনাদেরকে এটি খেতে হবে। দ্বিতীয় যে ওষুধটির কথা আগেই বলেছিলাম সেটা হলো ক্যালকেরিয়া ফ্লোর সিক্স এক্স, এটা একটি বায়োকেমিক ওষুধ। এই ওষুধটি আপনাদেরকে চারটে করে ট্যাবলেট দিনে তিনবার করে খেতে হবে। ক্যালকেরিয়া ফ্লোর এই ওষুধটির মধ্যে থেকে কিন্তু আপনারা ক্যালসিয়ামের সাপ্লিমেন্ট পাবেন এবং আমাদের দাঁত, হাড়, এনামেল এই সমস্যার জন্য কিন্তু ক্যালসিয়াম অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ উপাদান, কারণ এগুলোর মধ্যে প্রায় নাইনটি পার্সেন্টই ক্যালসিয়াম থাকে। তাই বুঝতেই পারছেন দাঁতের জন্য কিন্তু ক্যালসিয়াম কতটা জরুরি এবং এই ক্যালসিয়ামের কিন্তু সাপ্লাইটা আপনাকে এই ক্যালকেরিয়া ফ্লোর থেকে আপনি পেতে পারবেন। এছাড়া আপনার যদি দাঁত ক্ষয়ের সমস্যা থাকে, দাঁত নড়বড়ে হয়ে গেছে, অর্থাৎ আপনার বয়স হয়নি দাঁত নড়ে যাওয়ার, কিন্তু দেখছেন যে অল্প অল্প করে দাঁত নড়ছে, এর সঙ্গে আপনার যে দাঁতের মধ্যে ক্যাভিটি তৈরি হচ্ছে, কালো দাগ তৈরি হচ্ছে, তাহলে সেগুলোর জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ওষুধটি। এই দুটো ওষুধ আপনারা খাবেন। এবারে তৃতীয় যে ওষুধের কথা বলবো সেটা আপনারা পেস্ট আকারে পাবেন, অর্থাৎ আপনারা এটাকে ব্রাশিং হিসেবে ইউজ করতে পারেন, অর্থাৎ দিনে দুবার আপনারা এটাকে ব্রাশ করতে পারেন। তবে এর মধ্যে কিন্তু অনেক ওষুধ রয়েছে, বিশেষ করে হোমিওপ্যাথির যতগুলো ওষুধ দাঁতের উপরে বা মাউথ ক্যাভিটির উপরে কাজ করে ভালো, তার প্রায় সমস্ত ওষুধগুলোই রয়েছে এবং এটি একটি কিন্তু কম্বিনেশন ওষুধ। সাপোর্টিভ হিসেবে এই ওষুধটি কিন্তু আপনাদের দাঁতের জন্য দরকার হবে এবং এর কার্যকারিতা কিন্তু দেখা গেছে অত্যন্ত ভালো। প্রথম যে ওষুধটি থাকে সেটা হচ্ছে প্লান্টাগো। প্লান্টাগো ওষুধটি হোমিওপ্যাথিতে মাদার টিংচার হিসেবে কিন্তু এমনি একটি ওষুধ হিসেবে বিভিন্ন ক্ষেত্রে ইউজ হয়ে থাকে। এক্ষেত্রে আপনার দাঁতে যদি প্রচণ্ড পরিমাণে ব্যথা যন্ত্রণা হয়, তাতে ক্যাভিটি হয়ে গেছে, কালো দাগ হয়েছে বা দাঁত নড়ছে, সেক্ষেত্রে কিন্তু প্লান্টাগো অত্যন্ত কার্যকর। দ্বিতীয় যে দুটো ওষুধ এই টুথপেস্ট এর মধ্যে থাকে সেটা হলো ক্যালেন্ডুলা এবং অ্যাজাডিরাটা। এই দুটো ওষুধই কিন্তু হোমিওপ্যাথিতে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ইনফ্ল্যামেটরি ওষুধ হিসেবে ইউজ হয়ে থাকে এবং এর মধ্যে কিন্তু হিলিং পাওয়ার রয়েছে। অর্থাৎ কি আপনার দাঁতের ওখানে যদি কোনো ইনফ্ল্যামেশন অর্থাৎ ফুলে যাওয়া, মাড়িতে রক্ত পড়া এগুলো হয়, তাহলে কিন্তু সেগুলোকে বন্ধ করতে এই দুটো ওষুধ অত্যন্ত কার্যকর। তৃতীয় যে ওষুধটি রয়েছে সেটা হলো স্ট্যাফিসেগ্রিয়া। স্ট্যাফিসেগ্রিয়া ওষুধটি কিন্তু দাঁতের সমস্যার ক্ষেত্রে যদি নার্ভের পেন হয়, নিউরালজিক পেন হয়, দীর্ঘদিন ধরে ভুগছেন, সেক্ষেত্রে স্ট্যাফিসেগ্রিয়া অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। তৃতীয় যে ওষুধটি সেটা হলো ক্রিওজোট। ক্রিওজোট দাঁতের বিভিন্ন রকমের প্রবলেম, বিশেষ করে ক্যাভিটি, দাঁতের মধ্যে যদি আপনার ওই সাদা পাথর জমে যায়, যেটাকে আমরা বলে থাকি অর্থাৎ টার্টার জমে যায়, সেগুলোর জন্য কিন্তু ক্রিওজোট অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ওষুধ। এর সঙ্গে কিন্তু আগে যে দুটো ওষুধ হেকলা লাভা এবং ক্যালকেরিয়া ফ্লোর বলেছিলাম, এই দুটো ওষুধও কিন্তু এই পেস্টের মধ্যে রয়েছে। সুতরাং এই যে পেস্ট বা যেটা ব্রাশিং করার জন্য বললাম, এটার মধ্যে কিন্তু এই এতগুলো ওষুধ কিন্তু রয়েছে।
যার জন্য এটা আপনাদের এক্সটার্নাল ইউজ, অর্থাৎ আপনারা বাইরে থেকে অ্যাপ্লাই করতে পারবেন। এবং এটা যদি আপনারা নিয়মিত দুবেলা ব্রাশ করেন তাহলে কিন্তু আপনাদের দাঁত মজবুত হবে। দাঁতের যে সব সমস্যাগুলো, যেমন ধরুন দাঁত থেকে রক্ত পড়া, মাড়ি ফুলে যাওয়া, দাঁতে ক্ষয় হওয়া, দাঁত থেকে বা মুখ থেকে দুর্গন্ধ বের হওয়া, এই সমস্ত সমস্যাগুলো কিন্তু নির্মূল হয়ে যাবে। সুতরাং এই পেস্টটাও আপনারা কিন্তু দিনে দুবার থেকে তিনবার ইউজ করতে পারেন এবং এটা কিন্তু একটা পাউডার ফর্মেও পাওয়া যায়, সেটাও কিন্তু আপনারা ইউজ করতে পারেন, কোনো অসুবিধে নেই। সুতরাং বন্ধুরা, আপনারা যারা দাঁতের বিভিন্ন রকমের যে সমস্যাগুলোতে ভুগছেন বা যাবতীয় যে সমস্যা রয়েছে তার জন্য এই তিনটে ওষুধ আপনারা ইউজ করতে পারেন, যেগুলো আপনাদের জন্য কিন্তু অত্যন্ত কার্যকর হবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত রইলো। আশা করি দাঁতের সমস্যা নিয়ে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ এবং উপকারী হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে। এবং আমার চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে পরবর্তীকালে এইরকম হোমিওপ্যাথি এবং হেলথ রিলেটেড ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যান। দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।